আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন আজকে আপনাদের মাঝে কি একটা কার্যকরী মন্ত্র নিয়ে হাজির হয়েছি, কি একটা পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হয়েছি। নোংরা নোংরা ন্যাংটা বশীকরণ, একদম সেই নারী আপনার রমণী, আপনার স্বপ্নের বাসনা, যাকে নিয়ে আপনি খাট কাবাইতেছেন, খাটটা একদম ভেঙ্গা ফেলাইতেছেন, আপনার মনের কাম বাসনা পূরণ করতেছেন সেই নারীর উপর, সে নারীর উপর আপনি কাম বাসনা পূরণ করতেছেন, তার শরীরটা আপনি ন্যাংটা অবস্থায় দেখতেছেন, যেন সে নারী নিজে আইসা আপনার ঘরে আইসা সে নিজে আপনাকে সে ডাইকা একদম ন্যাংটা হয়ে থাকে, একদম ন্যাংটা হয়ে আপনার সামনে হাজির হয়। আপনার এটা অনেক ইচ্ছা এবং আশা, আপনি অনেক ইচ্ছা এবং আশা আকাঙ্ক্ষা নিয়ে সারা জীবন বেঁচে আছেন এবং কিছু বলতে পারেন না, শুধু তার দেহ ফিগার বডি দেখেই আপনার স্বপ্নদোষ হয়। আপনি হাতের কাজ সারেন, আপনার হাতের কাজ আর সারতে হবো না। আর সে নারী একদম ল্যাংটা হয়ে আপনার রুমে আসবো, বা সেই নারী আপনাকে তার কাছে ঢাকবো, একদম খোলামেলা ল্যাংটা হয়ে যাবো গা, ল্যাংটা হয়ে আপনার কাছে আসবো, একদম গ্যারেন্টি। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, এক কথার মানুষ, এক জবানের মানুষ, এক কথার মানুষ, এক জবানের মানুষ। তাই আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ 100-র মধ্যে 1 কোটি% কাজ হবো, কাজ হইতে বাধ্য। ব্যাস, মন্ত্র আমি যেভাবে পাঠ করে দিয়েছি ঠিক একইভাবে আমার মতো করে মন্ত্র আপনার পাঠ করবেন। নোংরা ন্যাংটা বশীকরণ মন্ত্র, ঘর ভাঙ্গি দুয়ার ভাঙ্গি, ভাঙ্গি ভাঙ্গিলাম মনের খিল, অমুক মেয়ে করে দে মিল। ব্যাস, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। ঘর ভাঙ্গি দুয়ার ভাঙ্গি, ভাঙ্গিলাম মনের খিল, অমুক মেয়ে করে দে মিল। বেশ, অমুক মেয়ের জায়গায় সেই আপনার নারীর নামটা, সেই নারীর নামটা যাকে দেখে আপনার কাম বসানো উঠে, যাকে দেখে আপনার মনের স্বাদ জাগে, যার সাথে আপনি সহবাস করতে চান, সেই নারীর নামটা শুধুমাত্র 7টা বার পাঠ করবেন। শুধুমাত্র এই অমুকের জায়গায় দিয়ে 7টা বার মন্ত্রণা পাঠ করবেন। পাঠ করার 1 ঘন্টার মধ্যে সেই কাঙ্ক্ষিত নারী আপনার সামনে একদম ল্যাংটা হয়ে উলঙ্গ হয়ে আপনার সামনে হাজির হবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ।